মুদ্রা পাচারের অভিযোগে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপির সাবেক কান্ট্রি ডিরেক্টর স্টিফেন প্রিজনারের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত নিয়েছে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। অভিযোগ জানানো হবে তার কর্মস্থল ইউএনডিপির সদর দপ্তরেও। ইমদাদ হকের রিপোর্ট।
শুল্কমুক্ত সুবিধায় গাড়ি আমদানি করে অবৈধভাবে বিক্রি করে দেন জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপির সাবেক কান্ট্রি ডিরেক্টর স্টিফেন প্রিজনার। আর তাই তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে যাচ্ছে বাংলাদেশ। মুদ্রা পাচার আইনে মামলার প্রস্তুতি নিচ্ছে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। বাংলাদেশে কর্মরত অবস্থায় তিনি শুল্কমুক্ত সুবিধায় গাড়িটি আমদানি করে দেশ ত্যাগের সময় তা বিক্রি করে যান আশিকুল হাসিব তারিক নামের এক ব্যক্তির কাছে। শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর জানায়, প্রিজনারের এমন কর্মকাণ্ডে সর্বনিম্ন চার বছর আর সর্বোচ্চ বারো বছরের জেলের বিধান রয়েছে। আর মুদ্রা পাচারের অভিযোগে হতে পারে সম্পদ বাজেয়াপ্তও।
তিনি অর্থের বিনিময়ে এই গাড়িটা ট্রানজ্যাকশন করেছেন, এই টাকাটা তিনি গ্রহণ করেছেন। মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো অনুযায়ী এটি কিন্তু মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধ হিসাবে বিবেচিত। আমাদের কাছে যে তথ্য প্রমাণাদি আছে সেগুলো নির্দেশ করে যে তিনি আসলে তার বিরুদ্ধে মামলা দায়ের করার মতো যথেষ্ট উপাদান রয়েছে।
ইউএনডিপির সাবেক এই কান্ট্রি ডিরেক্টর বর্তমানে উজবেকিস্তানে কর্মরত। বিধি অনুযায়ী পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তার কর্মসংস্থান ইউএনডিপির সদর দপ্তরেও অভিযোগ দায়ের করার কথা জানালেন সংশ্লিষ্টরা।
মুদ্রা পাচার নিরোধ আইনের সংশোধনের পরে জাতীয় রাজস্ব বোর্ডকে যে ক্ষমতা দেওয়া হয়েছে, ক্ষমতা দেওয়ার পরে জাতীয় রাজস্ব বোর্ড খুব সক্রিয় ভূমিকা পালন করছে। আমাদের শুল্ক গোয়েন্দা এবং কেন্দ্রীয় গোয়েন্দা অত্যন্ত সক্রিয় এবং ইতিমধ্যে আমরা বেশ কিছু মামলা দায়ের করেছি।
শুল্কমুক্ত সুবিধায় আনা অন্যান্য গাড়ি এবং অবৈধভাবে বিক্রির বিষয়টিকে আরও বড় পরিসরে খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন তারা। Imdad Haque, channel twenty four, Dhaka.